প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের এক হৃদয়স্পর্শী অধ্যায়ে প্রবেশ করেছি, যেখানে দীর্ঘ বিচ্ছিন্নতার পর ভাইদের সঙ্গে তার পুনর্মিলনের ঘটনা হয়। এই অধ্যায় আমাদের শেখায় ক্ষমা, পরিকল্পনা এবং পারিবারিক ভালোবাসার প্রকৃত অর্থ কী। চলুন পবিত্র কোরআনের আলোকে আজ আমরা দেখব কিভাবে দুর্ভিক্ষের সময় তার ভাইদের সঙ্গে পুনরায় দেখা হয় এবং কিভাবে তিনি তার আপন ভাই বিনিয়ামিনকে বুঝে নিতে চাইলেন। মিশরে সাত বছরের খাদ্যাভাব শুরু হয়। হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন মিশরের খাদ্য ব্যবস্থার দায়িত্বে রয়েছেন। চারপাশের দেশ থেকে মানুষ খাদ্য সংগ্রহে আসে। এমন সময় কানান দেশ থেকে ইয়াকুব আলাইহিস সালামের ছেলে অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা খাদ্য সংগ্রহে মিশরে আসেন। তারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পারেননি, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তাদের ঠিকই চিনে নেন। তিনি দয়াপরবশ হয়ে তাদের সম্মানের সঙ্গে গ্রহণ করেন, খাদ্য সরবরাহ করেন এবং কৌশলে তাদের ছোট ভাই বিনিয়ামিনের খোঁজ নেন। এরপর বললেন, তোমরা যদি আবার আসো, তোমাদের সেই ভাইকে বিনিয়ামিনকে সঙ্গে নিয়ে আসো, তাহলে খাদ্য পাবে, না আনলে আমি কিছুই দেব না। সূরা ইউসুফ আয়াত ষাট। তারা ফিরে গিয়ে পিতাকে বললেন, আমাদের খাদ্য আটকে যাবে যদি আমরা ছোট ভাইকে না নিয়ে যাই। হযরত ইয়াকুব আলাইহিস সালাম প্রথমে রাজি হননি, কিন্তু পরে পুত্রদের কসম গ্রহণ করে ছেলেকে পাঠাতে রাজি হন। ভাইয়েরা বিনিয়ামিনকে নিয়ে আবার মিশরে আসে। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে এবার রাজকীয় মর্যাদা দেন এবং ব্যক্তিগতভাবে বিনিয়ামিনকে কাছে ডাকেন। তাকে বললেন, আমি তোমারই ভাই, তারা তোমার প্রতি যা করেছে তা নিয়ে চিন্তা করো না। সূরা ইউসুফ আয়াত উনসত্তর। ইউসুফ আলাইহিস সালাম এবার একটি চতুর পরিকল্পনা করেন যাতে বিনিয়ামিন মিশর থেকে যেতে না পারেন। তার রাজকীয় পানপাত্রটি বিনিয়ামিনের মালপত্রে গোপনে রেখে দেন। পরে ঘোষণা করা হয়, আমাদের রাজার জিনিস চুরি হয়ে গেছে। খুঁজে পানপাত্রটি বিনিয়ামিনের ব্যাগ থেকে পাওয়া যায়। তখন আইন অনুসারে বলা হয়, যার ব্যাগে পাওয়া যাবে সেই শাস্তি পাবে। এতে বিনিয়ামিন মিশরে আটক হয়ে যায়। ভাইয়েরা আতঙ্কে পড়ে যায় এবং ইউসুফ আলাইহিস সালামকে অনুরোধ করে তার জায়গায় আমাদের অন্য একজনকে রেখে দিন। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বলেন, যার ব্যাগে মাল পাওয়া গেছে তাকেই আটকে রাখতে পারি, এটা অন্যায় হবে যদি কাউকে অন্যায়ভাবে ধরা হয়। সূরা ইউসুফ আয়াত উনাশি। এমন পরিস্থিতিতে বড় ভাই বলেন, আমি কেনানে ফিরে যাব না বাবার অনুমতি না নিয়ে। এরপর ভাইয়েরা কেনানে ফিরে যায় এবং পুরো ঘটনা খুলে বললেন। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিনকে কাছে ডেকে কি বলেছিলেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। আমরা এই কাহিনীটি থেকে এই শিক্ষা নিতে পারি যে একজন মানুষ যদি আল্লাহ ভীরু হয় তবে প্রতিশোধ নয়, ক্ষমা ও ন্যায় বিচারই তার পথ হয়। ইউসুফ আলাইহিস সালাম প্রতিটি পর্যায়ে ধৈর্য ও প্রজ্ঞার মাধ্যমে ভাইদের পুনরায় নিজ পরিবারে ফেরানোর ব্যবস্থা করেন।
পারিবারিক সম্পর্ক এবং ভালোবাসার বন্ধন কিভাবে কৌশল ও সহমর্মিতার মাধ্যমে পুনঃস্থাপন করা যায়, তা এই ঘটনাগুলোতে অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠেছে। প্রিয় দর্শক, এই কাহিনীটি শুধু একটি ইতিহাস নয়, এটি আমাদের জীবনের এক বাস্তব শিক্ষা গ্রন্থ। যারা অন্যায় করেছে তাদেরকেও ক্ষমা করার মাধ্যমে হযরত ইউসুফ আলাইহিস সালাম আমাদের সেরা আদর্শ দিয়েছেন। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার পরিচয় প্রকাশ করেন এবং সমস্ত পরিবারকে মিশরে নিয়ে আসেন। এই ঐতিহাসিক মিলন যেন দুনিয়ার এক শ্রেষ্ঠ পুনর্মিলন। তাই সাথেই থাকুন পরবর্তী পর্ব দেখার জন্য। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে এবং দাওয়াতি কাজে অংশগ্রহণ করবেন।